এই জাতির কাছে প্রশ্ন যে আমরা 24-এর যেই গুলির সামনে যে বুক পেতে দিছি, এখনো কি তারা চায় যে আরো বুক পেতে দেই, আমরা এই রাস্তায় গড়াগড়ি খাই?
আমার ছেলে তো ছোট মানুষ, ও তো কিছু বোঝে না, অনেক কেন গুলি করলো।
পুলিশরা কিন্তু তাদের সেইফ এক্সিটে আছে ঠিকই, কিন্তু আমরা এই রোদে পড়তেছি, আমাদের জীবন আজকে বিপন্ন।
আমার ছেলের নাম মোহাম্মদ হামিম, সে রায়েরবাগ থেকে গুলি খেয়েছিল। ও গিয়েছিল এখানে মানুষকে পানি খাওয়ার জন্য, সেখান থেকে ও পানি গুলি খেয়ে এসছে। তা আমার ছেলে তো ছোট মানুষ, ও তো কিছু বোঝে না, অনেক কেন গুলি করলো, অনেক কেন গুলি করলো, এটাই আমার দুঃখ। আর আমার ছেলের দায়িত্ব কে নেবে? আমার ছেলে তো এখন ছোট মানুষ, বোঝে না। এককালে তো আমার ছেলে খোলা লুলা হয়ে যাইব, লুলা হয়ে যাবে আমার ছেলে। আমার ছেলের জন্য তো আমার কলিজা জ্বলে, এটার বিচার চাই। আমার ছেলের জন্য সুযোগ চাই, সব যত জুলাই যোদ্ধারা আছে তাদের নিরাপত্তা চাই। আমার ছেলের নিরাপত্তা, সবার নিরাপত্তা। আমার ছেলেরা আছে, আমার বড় ভাইরা আছে, ছোট ভাইরা আছে, সবার নিরাপত্তা চাই।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র যেটা আমাদের সংশোধনের প্রয়োজন, সেই সংশোধনের প্রয়োজন আজকে আমরা সচিবালয়ে অবস্থান করছি। আমাদের জুলাই ঘোষণাপত্র সংশোধন যদি না করা হয় তাহলে আমাদের এখানে অবস্থান থাকবে।
জি, কি শুনবেন আমাদের কাছ থেকে বলেন? আমরা খুব ভালো আছি, এতটাই ভালো আছি যে আজকে আমাদের মানে যে দেখছেন পুলিশরা কিন্তু তাদের সেইফ এক্সিটে আছে ঠিকই, কিন্তু আমরা এই রোদে পড়তেছি, আমাদের জীবন আজকে বিপন্ন। এই জাতির কাছে প্রশ্ন যে আমরা 24-এর যেই গুলির সামনে যে বুক পেতে দিছি, এখনো কি তারা চায় যে আরো বুক পেতে দেই, আমরা এই রাস্তায় গড়াগড়ি খাই, আমাদের এই অধিকার আদায়ের জন্য দিন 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 আমরা রাস্তায় নামি? এটা জাতির কাছে প্রশ্ন রইল। না, সরকার থেকে এখন পর্যন্ত আমাদের দাবিগুলোর বা আমাদের যেটা চাচ্ছি আমরা স্বীকৃতি, এটার এখন পর্যন্ত আভাস আসেনি। যতক্ষণ না পর্যন্ত কোনো আভাস পাই বা আমাদের দাবি পূরণ না হয়, ততক্ষণ এই মাটিতে হয় মরে যাব, না আমরা দাবি আদায় করে যাব।